আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাইবা নিচ্ছে, এটাও আসিফ মাহমুদ জানে না। তো এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ।
দুর্নীতির অভিযোগে অব্যাহতি পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা পিও ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দুর্নীতি দমন কমিশন দুদকের নজরে এসেছে। সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানিয়েছেন, তাদের বিরুদ্ধে গোয়েন্দা কার্যক্রম শুরু করা হয়েছে। রোববার সাতাইশ এপ্রিল দুপুরে দুদকের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, দুই উপদেষ্টার পিএস ও পিওর বিষয়ে আমরা দুদক আইন ও বিধিমালা অনুযায়ী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করব। গত পঁচিশ এপ্রিল গণমাধ্যমে দেওয়া বক্তব্যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, তার সাবেক এপিএস মোজাম্মেল হোসেনের বিরুদ্ধে অভিযোগ তদন্তের জন্য তিনি দুদকের কাছে অনুরোধ জানিয়েছেন।
ষোলো বছরে শেখ হাসিনার পিয়ন বানাইছে চারশো কোটি টাকা, আর আমরা যদি দেখি সাত মাস বা ছয় মাস বা চার মাসে তিনশো এগারো কোটি টাকা আসিফ মাহমুদের এপিএস করেছে দুর্নীতি। তোমরা যে নতুন কিছু চাচ্ছ, তোমরা তোমরা পদত্যাগ করো, পদত্যাগ করে দেখিয়ে দাও যে আমরা অন্যায়কে কখনো সাপোর্ট দিই না। আমি অপরাধী, আমার বাবা সে পাওয়ার খাটাইছে, আমার বাবা একটা হেডমাস্টার, সে ওখানে গিয়ে একটা প্রোগ্রামে প্রধান অতিথি হয়েছে, বক্তৃতা দিয়েছে, আমার বাবা লাইসেন্স করেছে, আমার বাবা ঠিকাদারি করতে চাচ্ছে, এগুলো করতে পারে না। এই বিষয়গুলোকে নিয়ে পদত্যাগ করা উচিত। তুমি যদি সেইটা না করো, তুমি কিসের নতুন বাংলাদেশ করেছো, কিসের বৈষম্য বিরোধী তুমি ই করেছো?